হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমাদের আজকের বিষয় বগালেকের ড্রাগন। আজ থেকে প্রায় 2000 বছর আগে উৎপত্তি হয় বগালেকের। এর উৎপত্তি নিয়ে প্রচলিত বেশ কিছু মিথ, তার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত গল্পটি অনেকটা এরকম। অনেক অনেক দিন আগে বান্দরবনে একটি চোঙাকৃতির পাহাড় ছিল। তখনকার বান্দরবন আর এখনকার বান্দরবনের মধ্যে ছিল আকাশ পাতাল ফারাক। সে সময় বান্দরবন মানেই ছিল দুর্গম পাহাড়ে ঘেরা ঘন অরণ্যের বসতি। সে পাহাড়ের আদিম কোলে বাস করত আদিবাসীর দল। ম্রো, ভোম, তঙ্গা, ত্রিপুরা সহ আরও বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের আবাস ছিল সেথায়। হঠাৎ করে সেসব গ্রাম থেকে হারিয়ে যেতে থাকে গবাদি পশু থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা। দুশ্চিন্তা হয়ে পড়ে গ্রাম প্রধান ও সাধারণ মানুষ সবাই। খোঁজ খবর নিয়ে দেখা গেল বাচ্চাগুলো কিংবা গবাদি পশুর সর্বশেষ পায়ের ছাপ দেখা যাচ্ছে সেই চোঙ্গাকৃতির পাহাড়ে। সবাই ধারণা করতে শুরু করলো অতি প্রাকৃত কিছু একটা বাসা বেঁধেছে ওই রহস্যময় পাহাড়ের কোলে। তারই আক্রমণের শিকার হচ্ছে নিরীহ এই প্রাণী আর বাচ্চারা। আসল রহস্য উদ্ঘাটন করতে এগিয়ে আসে গ্রামের একদল সাহসী পুরুষ। তারা চোঙ্গাকৃতির পাহাড়ের মাথায় উঠে দেখে সেখানে বসে আছে বিশাল এক ড্রাগন। তাদের আর বুঝতে বাকি থাকে না এই ড্রাগনের খপ্পরেই পড়েছে এতগুলো প্রাণী। ড্রাগনের উপস্থিতি নিয়ে অবশ্য ভিন্ন একটি মত প্রচলিত আছে। সেই মত অনুসারে বর্তমানে যেখানে বগালেক অবস্থিত সেখানে একদিন আকাশ থেকে নেমে আসে আজব এক প্রাণী। এমন এক প্রাণী যে পৃথিবীতে থাকতে পারে তা স্থানীয়রা কখনো কল্পনাও করতে পারেনি। বিশাল পাখাওয়ালা সেই প্রাণী যখন তখন আগুনের হুলকা বের করে ধ্বংস করে দিতে থাকে তাদের বাড়িঘর। প্রচণ্ড ঘাবড়ে যায় তারা। কি করে এই উদ্ভট জীবটিকে খুশি করা যাবে সে উপায় খুঁজতে থাকে গ্রামবাসী। ইতিমধ্যে ড্রাগনটি চোঙাকৃতির ওই গুহায় নিজের আস্তানা বানিয়ে নেয়। এলাকার লোকজন তার নাম দেয় বগা। বগাকে খুশি করতে নিয়মিত বিভিন্ন জীবজন্তু ধরে নিয়ে উপকোটন হিসেবেই পরিবেশন করতে থাকে তারা। বেশ নিরুপায় নিরুদ্বেগ হয়ে দিন কাটতে থাকে সবার। এর মধ্যে হঠাৎ করে গ্রামের শিশুরা নিখোঁজ হতে থাকে একের পর এক। শুরুতে এক সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়কে দোষারোপ করলেও কিছুদিনের মধ্যে তারা টের পায় এটি কোনো নির্দিষ্ট গোত্রের সাথে নয়, বরং সবার সাথেই ঘটছে। এবার সবার সন্দেহের তীর এসে পড়ে বগার দিকে। বগাকে উৎখাত করতে না পারলে বাঁচানো যাবে না শিশুদের, এটুকু বুঝতে কারো বাকি থাকে না। কাজেই প্রতিটি গোত্র থেকে বেছে বেছে সাহসী জোয়ানদের নিয়ে গঠন করা হলো একটি দল। যুদ্ধ করেই হোক আর নিজের জীবন বাজি ধরেই হোক, ড্রাগনের মুখে ঝাঁপিয়ে পড়েই হোক, শিশুদের তারা উদ্ধার করে আনবেই। এ ব্রত নিয়ে বেরিয়ে গেল যোদ্ধারা। তীর, ধনুক, বল্লম, লাঠি আর মশাল হাতে নিয়ে রাতের অন্ধকারে তারা হানা দিল বগার গুহায়। গুহার মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষের রক্ত আর হাড়গোড় দেখে তারা বুঝে নিল কি ঘটেছে এখানে।
খেপে গিয়ে একসঙ্গে ঘুমন্ত বগার উপর ঝাঁপিয়ে পড়ল যুবকেরা। কোনো জাদুবিদ্যা দেখানো বা আগুনের ফোয়ারা ছোটানোর আগেই বগাকে কুপকাত করে ফেলল সবাই মিলে। এতজন যোদ্ধার সাথে কুলিয়ে উঠতে না পেরে কোনো মতে গা ঝাড়া দিয়ে পালানোর রাস্তা খুঁজতে লাগলো সে। যে রথে করে একদিন তার উদয় হয় বগালেকের পাড়ে, সেই রথে উঠেই পালানোর চেষ্টা করলো বগা। কিন্তু গ্রামের ক্ষিপ্ত যুবকেরা বগার রথে আগুন ধরিয়ে দিল। যোদ্ধাদের ধরিয়ে দেওয়া সেই আগুনে পুড়ে মরল বগা। তবে তার আগে শেষবারের মতো মুখ থেকে আগুনের ফোয়ারা ছুটালো সে। সেই আগুনের তাপেই আর প্রচণ্ড বিস্ফোরণে থরথর করে কেঁপে উঠল চোঙাকৃতির পাহাড়, আর বগার তৈরি করা সেই গুহা ভেঙে পড়তে শুরু করলো পাহাড়, তৈরি হলো বিশাল এক গর্ত। এই গর্তটি বর্তমানে বগালেক হিসেবে পরিচিত, যার অপর নাম ড্রাগন হ্রদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের সবগুলো ভিডিও দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে রাখবেন এবং আমাদের সব ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।